হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো ফ্রাইড রাইস ঘরে কীভাবে বানাতে হয়। তো প্রথমে আমি একটা কুকার বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম আর একটু লবণ। আর আমি এখানে নিয়েছি মটর আর গাজর আর কাজু আর কিশমিশ। এগুলো আমি একটু বয়েল করে নেবো বা হাফ সিদ্ধ মতো করে নেবো। তোমরা এইভাবে আমার ভিডিওটা দেখে এইভাবে করো, তাহলে পুরো ভিডিওটা তুমি বুঝতেও পারবে আর রান্নাটাও তুমি ইজিভাবে করতে পারবে। দেখুন আমার এগুলো সব ফুটে উঠেছে। এবার আমি এগুলো একটা ছেঁকনির সাহায্যে তুলে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো আর এভাবে একবার রান্না করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে আর সাবস্ক্রাইব করে দিও। দেখুন আমার তোলা হয়ে গেছে। আর এদিকে আমি একটা বড় গামলার ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই জলটা যতক্ষণ পর্যন্ত গরম না হচ্ছে তত সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর ভিতরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি একটু সাদা তেল দিয়ে দেবো, তোমরা চাইলে ঘিও দিতে পারো। আর আমি এখানে দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রসটা দিলে কি ভাতটা গায়ে গায়ে লেগে যায় না আর ভাতটা পুরো ঝরঝরে হয়। এখানে আমি আগে থেকে বাসমতি চাল নিয়েছি, সেটা এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবারে চালগুলো এই গরম পানির ভিতরে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটানোর জন্য অপেক্ষা করতে হবে। এটা যখন এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমার এটা নামিয়ে নিতে হবে। দেখুন আমি একবার চামচের সাহায্যে তোমাদের দেখিয়ে দিলাম। এবার দেখুন জলটা ফুটে উঠেছে, ভাতটাও আমার হাফ সিদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম হবে ভাতটা, কি সুন্দর সাদা হয়েছে। দেখুন আমার ভাতটাও আমি তুলে নিলাম। এবার আমি একটা কড়াই বসে দিয়ে তাতে পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। তোমরা ঘির পরিবর্তে সাদা তেল বা বাটার ইউজ করতে পারো। আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। এবার ফোড়নের জন্য গরম মশলা, তেজপাতা, দালচিনি, এলাচ পুরো দিয়ে দিলাম। এবার এটা একটু গরম হবার জন্য অপেক্ষা করছিলাম, গরম হয়ে গেছে। আর যে সবজিগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু ঘির সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। দেখুন আমি কিভাবে করছি, প্লিজ তোমরা এইভাবে একবার করো, ভালো লাগবে। এবার যে ভাতটা আমি রান্না করে রেখেছিলাম সেটাও আমি এর ভিতরে দিয়ে দিলাম। এবার ভাতের সঙ্গে আর ওই সবজির সঙ্গে ভালো মিশিয়ে দেখুন কী সুন্দর আমার ঘরে অনুষ্ঠান বাড়ির মতো ফ্রাইড রাইস কী সুন্দরভাবে তৈরি হয়ে গেল। প্লিজ বন্ধুরা, তোমরা ট্রাই করো, সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে প্লিজ।